স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে ছশো থেকে সাতশো দুস্থ মানুষকে কম্বল বিতরণ সুন্দরবনের চন্দনপুরে লায়ন্স ক্লাবের পক্ষ থেকে। সুন্দরবনের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের চাড়ালখালী চন্দনপুরের দুস্থ পরিবারের পাশে এসে দাঁড়ালেন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে দুস্থ পরিবারদের পাশে এসে দাঁড়ালেন কলকাতা রাউন্ড ফোর ও চাড়ালখালী চন্দনপুর লায়ন্স ক্লাবের যৌথ উদ্যোগে শীতের মরশুমে অসহায় দুস্থ মানুষদের পাশে এসে দাঁড়ালে ছশো থেকে সাতশো পরিবারের হাতে ব্ল্যাঙ্কেট প্রদান করলেন কলকাতার ব্রিগেড মাঠে পাঁচ লক্ষ গীতা প্রদান। সেই লক্ষ্য রেখে আজকের চাড়ালখালী চন্দনপুর লায়ন্স ক্লাবের প্রথমে গীতা পাঠ, তারপর সাধারণ মানুষদের দুস্থ পরিবারদের শীতের মরশুমে বস্ত্র বিতরণ করলেন। এক থেকে দেড় হাজার দুস্থ মানুষদের অন্ন সেবাও দিলেন। আরও বলেন কলকাতা রাউন্ড টেবিল ফরের কৃতিকা আগরওয়াল। তিনি বলেন, সুন্দরবনের এই গ্রামের একদিকে বাংলাদেশ, একদিকে ভারত, মাঝ বরাবর কালিন্দী নদী। এই গ্রামে এসে খুবই ভালো লাগলো। আগামী দিনেও কোনো কিছু হলে নিশ্চয়ই আমি আবার এই সুন্দরবন এলাকাতে আসব।
सो, हम लोग कैलकाटा राउंड टेबल फोर से आए हैं एंड यहाँ सुंदरबन में आकर के यहाँ पास में सामने हमें बांग्लादेश बॉर्डर देख करके एंड इतना सुंदर गांव देख करके हमें बहुत अच्छा लग रहा है। हम जब यहाँ पे आए तो यहाँ गांव के सभी लोगों ने हमें फूल से बहुत welcome किया और बहुत मन को बहुत अच्छा लगा एंड यहाँ पे सबको देख करके बहुत खुशी हो रहा है और हम चाहते हैं कि हम यहाँ पे हर बार आते रहें एंड जिस तरीके से जितना हो सके सुंदरबन के लोगों को हेल्प कर सके। जिस कृतिका अग्रवाल।
मैम, उनका नाम है क्या है? Thank you ma'am.
এদিনের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাইক সারাঙ্গি, রোহিত রাঠোরি, প্রিয়াঙ্কা রাঠোরি, হরেকৃষ্ণ মণ্ডল, সঞ্জীব সিনহা, গোবিন্দ প্রসাদ মণ্ডল, অভিজিৎ ঘোড়ই, জয়দীপ মিস্ত্রি, আরএসএস প্রমুখ, হিঙ্গলগঞ্জ ও একাধিক বিশিষ্টজনেরা।